আর নয় ধোকা দেনা পাওনা নাটক নিয়ে। আসলে ইউটিউব চ্যানেলগুলো আমাদের অনেকভাবেই বিভ্রান্তিতে ফেলতেছে। সেটা হচ্ছে আমরা যখনই ইউটিউব চ্যানেলে গিয়ে দেনা পাওনা নাটকটি লিখে সার্চ করতেছি, বিশেষ করে আমি যখন দেনা পাওনা নাটকটি লিখে সার্চ করতেছি যে দেনা পাওনা নাটকটি দেখব পরবর্তী পর্বগুলো আসছে কিনা, তখনই দেনা পাওনা দেওয়ার সাথে সাথে বিভিন্ন পর্ব দেখাচ্ছে, নতুন নতুন পর্ব। কিন্তু আসলে ভিতরে ঢুকলেই অন্যান্য পর্বগুলো দেখাচ্ছে না বা পুরাতন পর্বগুলোই দেখাচ্ছে। এটা আসলে আমাদেরকে বিভ্রান্তিতে ফেলতেছে। আমি আপনাদেরকে সেটার জন্য একটি ভালো সাজেস্ট করব, সেটা হচ্ছে সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট যে চ্যানেলটি আছে সেই চ্যানেলটিতে ঢুকবেন। সিনেমাওয়ালা এন্টারটেনমেন্টে গেলেই আপনারা অরিজিনাল দেনা পাওনার পর্বগুলো দেখতে পারবেন এবং অরিজিনাল দেনা পাওনা এপিসোডগুলো আপনাদের জন্য তখন অরিজিনাল ভিডিও পাবেন। তো বিভ্রান্তিতে না পড়ে অরিজিনালটাই দেখি।